সৌদি আরবের ফুটবলের ব্যাপক উন্নতি ও সম্ভাবনা দেখে 2034 বিশ্বকাপ সর্বকালের সেরা হতে যাচ্ছে বলে অভিহিত করেছেন সৌদি প্রো লিগের ক্লাব আল নাসের তারকা ও পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। 2022 সালে কাতারে অনুষ্ঠিত বিশ্বকাপের পর মধ্যপ্রাচ্যে এটি হবে দ্বিতীয় বিশ্বকাপ। ফিফা আনুষ্ঠানিকভাবে সৌদি আরবকে 2034 বিশ্বকাপের আয়োজক ঘোষণা করার পর এক ভিডিও বার্তায় রোনালদো বলেন, 2034 সালের বিশ্বকাপ হবে সর্বকালের সেরা। অসাধারণ অবকাঠামো, আধুনিক স্টেডিয়াম, দর্শকদের জন্য চমৎকার সুযোগ সুবিধা, সবকিছু মিলিয়ে আমি নিশ্চিত যে এটি হবে একটি দুর্দান্ত বিশ্বকাপ। রোনালদো আরও বলেন, আমি বিশ্বাস করি যেসব শিশুদের সঙ্গে দেখা হবে তাদের কেউ কেউ ভবিষ্যতে বিশ্বকাপে খেলবে। বিশেষ করে নারী ফুটবলারদেরও উন্নতি হচ্ছে, যা সত্যি আশাব্যঞ্জক। ফুটবলের পাশাপাশি জীবনের অন্যান্য ক্ষেত্রেও আমাদের এগিয়ে যেতে হবে। আমি তাদের কঠোর পরিশ্রম করতে এবং স্বপ্ন দেখতে উৎসাহিত করব। রোনালদো 2023 সালের জানুয়ারিতে আল নাসরে যোগ দেন। এরপর থেকেই সৌদি প্রো লিগের রূপান্তর তিনি নিজ চোখে দেখেছেন। তিনি বলেন, গত এক বছরে সৌদি লিগের উন্নতি অবিশ্বাস্য। এক লিগে 7-8টি বড় ক্লাব আছে যাদের হারানো কঠিন। সৌদি খেলোয়াড়দের মানও দ্রুত উন্নতি করছে। তিনি আরো বলেন, দেশটি অসাধারণ, সৌদিরা খুব ভালো মানুষ। প্রতি বছর এখানে বড় বড় ইভেন্ট হচ্ছে, ফুটবল ম্যাচ, বক্সিং সহ নানা ধরনের বিনোদনমূলক আয়োজন। সৌদি আরবের ভবিষ্যৎ উজ্জ্বল এবং এই সাফল্যের অংশ হতে পেরে আমি খুশি। বিশ্বকাপের সময় আমি এখানেই থাকব। বর্তমানে বিশ্রামে থাকা রোনালদো জানুয়ারিতে মাঠে ফিরবেন। তার ক্লাব আল নাসরের পরবর্তী ম্যাচ 9 জানুয়ারি আল ওকদুদের বিপক্ষে। VOD Bangla news desk.